হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। আমিও আজকে ভালো আছি একটু। তো তোমাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করছি, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমরা বেরোচ্ছি, একটু বাইরে যাব ঘুরতে। এই যে আমি রেডি হয়ে গেছি, কিন্তু আমার হাতে এই ব্যাগ একদমই মানাচ্ছে না, জানি। এটা তো দিয়ে দেবো স্কুটিতে, এতে জল আছে, জল ছাড়া আমি চলতে পারি না। তো চলে আসো আমার সাথে, আমরা কোথায় ঘুরতে যাই আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আও
জামাটা কার?
জামাটা আমার পতিদেবের, মানে ওপরে শার্টটা ওর, পুরোটা না, আর স্কার্টটা আমার। আসো, এই যে আমাদের সুন্দর জানলা, এখান থেকে মাঝে সাঝে ফটো টটো তুলি। তো বেরোচ্ছি। এই তো আমাদের স্কুটি, এটা আমাদের করিডোর। লা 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 লা। নিচে চলে এসেছি, মানে নিচে এসে দেখি স্কুটির চাবি আনতে ভুলে গেছে, আবার গেছে ওপরে স্কুটির চাবি আনতে। এই যে চাবি নিয়ে ফিরছে, আর সাথে জুতোটাও চেঞ্জ করে নিয়েছে। এবার আমাদের উড়োজাহাজটাকে নিয়ে দুজন মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়ব। আমাদের উড়োজাহাজটা কেমন বলো তো? এই যে আমরা এই জায়গাটা ঘুরতে এসেছি, এই জায়গাটা নতুন আর কি রাস্তা ফাস্তা হচ্ছে, আর পেছনে দূরে পাহাড়, খুবই সুন্দর জায়গাটা। তো দেখো দেখো দূরে পাহাড়, তো দূরে ওই যে, আর এই সুন্দর জায়গাটায় আমরা পৌঁছে গেছি। খুবই সুন্দর বিকেল বেলায় ঘুরতে আসার জন্য। তো তোমাদের সাথে এই জায়গাটা শেয়ার করছি।
এখানে কয়েকটা ফটো তোলার পরে আমরা কফি খেয়ে বাড়ি ফিরেছিলাম, তো সেই ক্লিপগুলো নেওয়া হয়নি আর ছবিগুলো লাস্টে অ্যাড করে দিলাম। তোমরা জানাবে কিন্তু অবশ্যই কেমন লাগছে। আর বন্ধুরা, আমার ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তো তোমাদের কাছে আমার একান্তই অনুরোধ, তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো আজকের মতন টাটা, বাই বাই। অবশ্যই কমেন্ট করে জানিও জায়গাটা কেমন লাগলো তোমাদের আর আমার ছবিগুলো কেমন লাগলো।